নমস্কার, আমি ডক্টর অর্ণব কুমার বন্দ্যোপাধ্যায়, বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান। আজকে আমি যে বইটি নিয়ে আলোচনা করব, বইটির নাম সংবাদ লেখা ও সম্পাদনা সজীব সরকার। সংবাদ লেখা ও সম্পাদনা সজীব সরকার। বইটি বাংলাদেশ থেকে প্রকাশিত হয়েছে, বাংলাদেশের গতিধারা প্রকাশনা। বাংলাদেশের সজীব বাবু বা সজীব সরকার বইটি লিখেছেন, সংবাদ লেখা ও সম্পাদনা, বাংলাদেশের গতিধারা প্রকাশনা থেকে। বইটি প্রথম প্রকাশ পেয়েছে দু হাজার বারো সালে, প্রথম প্রকাশ পেয়েছে অক্টোবর মাসে। পরবর্তী ক্ষেত্রে আরো সংস্করণ হয়েছে। আমার কাছে যে কপিটি আছে তার দাম এখানে দুশো টাকা। এটি দু হাজার উনিশ সালের কপি, না দু হাজার বারো সালের কপি। তারপরে বইটি আরো আছে কপি, কিন্তু সেই সময় বইটির দাম ছিল দুশো টাকা। এবং বইটিতে যে বিষয়গুলো রয়েছে সেখানে চ্যাপ্টারগুলো একটু আলোচনা করলেই বোঝা যাবে যে সাংবাদিকতা সম্পর্কে একটা সম্যক ধারণা, রিপোর্টিং এডিটিং সম্পর্কে বইটি পড়লে আসবে। সংবাদের প্রসঙ্গে বলা হয়েছে সংবাদ কি, সংবাদ শব্দের ব্যুৎপত্তি, সংবাদ কোথা থেকে এলো, সংবাদের সংজ্ঞা কি, সংবাদ কেন, সংবাদের বৈশিষ্ট্য, সংবাদের উপাদান, সংবাদের শ্রেণী বিভাগ, এইভাবে বলা হয়েছে। তারপর সংবাদের কাঠামো, অর্থাৎ এডিটিং এর দিকটা সংবাদ কাঠামো কিরকম হয়, হেডলাইন কি, হেডলাইনের নানা রকম বিভাগগুলোকে বলা হয়েছে, হেডলাইনের কাজ বলা হয়েছে, এবং হার্ড নিউজ কি, সফট নিউজটা কি, সেখানে কিরকম ধরনের হেডলাইন লেখা হয় এবং হেডলাইনগুলোর কাঠামো কি হয়, হেডলাইন হেডলাইনগুলোর স্টাইল কিরকম হয়, এইরকম নানা বিষয়গুলো নিয়ে বইটিতে আলোচনা করা হয়েছে। আর তার সঙ্গে হেডলাইন নিয়ে আরো কিছু বিষয় এখানে আছে এবং ইন্ট্রো নিয়ে কিছু বলা হয়েছে। সাংবাদিকতা যারা পড়াশোনা করেন তারা জানেন যে লিড বা ইন্ট্রোর কথা, এবং সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ দিক লিড বা ইন্ট্রো। এখানে ইন্ট্রো নিয়ে খুব ভালো করে করা হয়েছে। ইন্ট্রো কাকে বলে, ইন্ট্রো কি, ইন্ট্রোর সঙ্গে লিডের ডিফারেন্স কি, বডি কোনটা, অর্থাৎ একটা রিপোর্ট লেখার সময় কোনটা ইন্ট্রো হবে, কোনটা বডি হবে, এই বিষয়গুলোকে একদম শেখার মতো করে জিনিসগুলোকে দেয়া রয়েছে। এবং সংবাদ লেখার কাঠামোগুলো কিরকম হবে, ইনভার্টেড পিরামিড প্যাটার্ন বা উল্টো পিরামিড প্যাটার্ন কিরকম হয় বা অন্য কোনো পদ্ধতিগুলো, সেগুলোও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এবং আরেকটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, সংবাদ সম্পাদনার ক্ষেত্রে সম্পাদনা কিভাবে করতে হয়, একজন সম্পাদক সম্পাদনা করার সময় সহ সম্পাদক বা সম্পাদক বা অবর সম্পাদক যারা থাকবেন তাদের কি কাজ থাকবে, তারা কি কি করবেন, সেই বিষয়গুলো কিন্তু এখানকার আলোচনা করা হয়েছে। এবং এখানটায় আলোচনা করতে গিয়ে বিভিন্ন ধরনের যে পরিবর্তন আসছে সংবাদের ক্ষেত্রে সেগুলো আলোচনা করা হয়েছে। বিভিন্ন সংবাদের আইন এবং সংবাদের নানা রকম যে ধরনের লেখা, অর্থাৎ কৃষি নিয়ে লেখা, ব্যবসা নিয়ে লেখা, এই ধরনের বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে এসছে পেজ মেকিং, অর্থাৎ পৃষ্ঠা সজ্জা, মানে একটা রিপোর্টিং এবং এডিটিংটাকে পরপর একটা ছন্দে গেছে, মানে আলোচনা হচ্ছে কি ধরনের লেখা, তারপর আলোচনা হচ্ছে যে সেই ধরনের লেখা আবার পৃষ্ঠা সজ্জা কিরকম হতে পারে, একটা পেজ প্ল্যানিং কিরকম হতে পারে, একটা সংবাদপত্রের পাতা কিরকম হতে পারে, সেই নিয়ে আলোচনা করা হয়েছে এটার মধ্যে। এবং তারপরে যে বিষয়টা এখানে এসেছে সেখানে হচ্ছে যে সংবাদপত্রের ক্ষেত্রে ফিচার কি, কলাম কি, ফিচারের বৈশিষ্ট্য কি, উপসম্পাদকীয় কি, সম্পাদকীয় কি, এই ধরনের নানা বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ যে আমরা জানি যেটা এডিটোরিয়াল পেজ বলে বা আমরা সেটাকে মতামত নির্ভর পৃষ্ঠা বলতে পারি, এই মতামত পৃষ্ঠায় যে ধরনের লেখাগুলো থাকে, সম্পাদকীয়, উপসম্পাদকীয়, পোস্ট এডিটোরিয়াল, এডিটোরিয়াল, সেসব বিষয়গুলোকে খুব ডিটেলস আলোচনা এখানে করা হয়েছে। তো যারা সাংবাদিকতা বিষয়ে প্রাথমিকভাবে পড়াশোনা করছেন বা সাংবাদিকতা সম্পর্কে জানতে চান, অর্থাৎ রিপোর্টিং এডিটিং সংবাদপত্রের একটা কি করে সম্পাদনা কাজ করে, প্রথাগতভাবে যেভাবে কাজ করে আসছে আজকের সংবাদপত্র, সেটার একটা ধারণা কিন্তু এই বইটি পড়লে আসবে। বইটির লেখা হচ্ছে সংবাদ লেখা ও সম্পাদনা, বইটির নাম সজীব সরকারের লেখা, বাংলাদেশের গতিধারা প্রকাশনা। নমস্কার, ধন্যবাদ প্রত্যেক সকলকে, এবং আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবার দেখা হবে।